এটা। এরপরেও আমার মনে হয় দশ ভাগের এক ভাগ মানুষ এখনো এখানে উপস্থিত আমার দুইটা কথা শোনার জন্য। আমার দুইটা কথার মধ্যে প্রথম কথাটা হলোই একটা ওয়ার্ড, ধন্যবাদ। সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে লাঠি সোটা নিয়ে মারামারি করে কোনো অপপ্রচার বা ষড়যন্ত্রের জবাবে বিশ্বাসী না।
আমরা আমরা
সব সময় একটা জিনিস দেখছেন, আজকে যে কোনো গরিব মানুষের সমস্যা হলে একজন লোকই আপনাদের কাছে ছুটে যায়, সেটা আমি। এবং সেইটা আমি না শুধু আমি মানে আমার সহকর্মী সহ এরাই, কারণ ওনারাই খোঁজ দেয়। এবং সেই জিনিসটা এই যে এমপি ইলেকশন পর্যন্ত শেষ হয়ে যাবে। সেই জিনিসটা আমি বারবার বলেছি যে আমার যে দাবি ধনবাড়ি মধুপুরে বেকার সমস্যার সমাধানের জন্য টেকনিক্যাল, এরপরে রাস্তাঘাট বাকি গেছে, সন্তানের ভবিষ্যৎ পাকাকরণের জন্য প্রথম যেটা দরকার প্রাথমিক স্কুলে ভালো ভালো শিক্ষক নিয়োগ দেওয়া, যারা অঙ্ক বাংলা ইংরেজি বোঝে, টাকার জোর নাই কিন্তু জ্ঞানের জোর যাদের আছে তারাই ওইখানে টিচার হইতে পারবে। কারণ তারা হইলেই আমাদের ভবিষ্যতের প্রজন্মের জন্য শুরুটা ভালো হবে। এরপরে টেকনিক্যাল স্কুল কলেজ, যাতে যারা জিপিএ ফাইভ না পায় তাদেরও যেন একটা পথ খোলা থাকে জীবনে চলার জন্য, কারণ তারাই তো নব্বই ভাগ। এই নব্বই ভাগ মানুষকে খেয়াল না করে কোনোদিন কোনো জাতি কোনো দেশের জন্য, ধরেন ধরেন আমি এমপি হইলাম না, মন্ত্রী হইলাম না, কিছু হইলাম না, কপালে না থাকলে তো হইতে পারবো না, তাই না? কিন্তু সৎ উদ্দেশ্য, সৎ কাজ, ভালো কাজ থেকে আমাকে কেউ নিবৃত্ত করতে পারবে না। এই সৎ কাজগুলা একা করতে গেলে বিভিন্ন বাধার সম্মুখীন হব। আমি ভোট কোথাও চাই নাই, আমি এই জিনিসটা চাইছি যে আমাদের সন্তানের ভবিষ্যৎটা পাকা হয়। মধুপুর এবং ধনবাড়িতে পাঁচটা পাঁচটা দশটা মিনিমাম টেকনিক্যাল কলেজের অনুমোদন, এইটা আমরা তারেক রহমান সাহেবের কাছ থেকে আদায় করি।
আজাদ ভাই এগিয়ে চলো, আজাদ ভাই এগিয়ে চলো, মধুপুরের মাটি, আজাদ ভাইয়ের গাড়ি, ধনবাড়ির মাটি, আজাদ ভাইয়ের গাড়ি।
আচ্ছা, যে আন্দোলনটা শুরু করলো সেইটার চূড়ান্ত বিজয় হলো দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। তাহলে এই যে এই সময়টার মধ্যে বিশেষ করে পনেরো তারিখের পর থেকে যে হত্যাযজ্ঞ শুরু হয়েছিল, অনেকেই তখন নিহত হয়েছে, অনেকে লাশ গুম করে ফেলা হয়েছে। সেই নিহত আহত নিহত যারা তারা তো শহীদ, অবশ্যই আল্লাহ তাদের শহীদের মর্যাদা দান করবেন, কারণ তারা জীবন দিয়ে, এইখানে আমি উল্লেখ করি, চারশোর অধিক বিএনপির ছাত্র দলের নেতা কর্মী এখানে নিহত হয়েছে, হয়েছে না? তারা কিন্তু শুধুমাত্র বিএনপির জন্য জীবন দেয় নাই, তারা জীবনটা দেশে দেশের আপামর জনগণের জন্য। এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল তারাও অবশ্যই নেতৃত্বে ছিল। আমি তাদেরকেও এখন যদিও তারা কিছু কিছু ক্ষেত্রে আমাদের দলের বিরোধিতা করে, কিন্তু তাহলে আমরা এই সকল শহীদদের আত্মত্যাগের, যে আত্মত্যাগের মাধ্যমে একটা জালিম সরকারের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, তাহলে তাদেরকে আমরা চিরকৃত।